আমি Physics, Math অ্যান্ড Higher Math এ ফেল করছিলাম। টেস্ট এক্সামে আমি কিন্তু Physics এর দুটো চ্যাপ্টার আমি স্কিপ করে গেছি। টেস্ট এক্সামে আমি এটা ভয় ধরি না যে এই চ্যাপ্টারটা আমার অনেক কঠিন। FRPB কেনার পরে আমি জাস্ট মনোযোগ দিয়ে নিজের কনফিডেন্টলি আমি ক্লাসটা করি অ্যান্ড then আলহামদুলিল্লাহ আমি খুবই ভালোভাবে বুঝতে পেরেছি বিষয়টা। অর্ধবার্ষিক পরীক্ষাটা হলো, তখন আমি কোনোভাবেই প্রিপেয়ার ছিলাম না। আমি সিদ্ধান্ত নিলাম আমার পরিবারের সহ যে আমি বেসিক টু প্রো 2.0 এই কোর্সটা আমি এনরোল করব। অনলাইন ঘাটাঘাটি করি, ইউটিউব ঘাটাঘাটি করি, ফেসবুক ঘাটাঘাটি করি অ্যান্ড দেখলাম যে রেদওয়ান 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 ভাই রেদওয়ান ভাই রেদওয়ান ভাই FRPB 26 যেটা স্পেশাল সবার ক্ষেত্রেই, এই কোর্সটা আমি এনরোল করলাম। Physics টা ভালোভাবে জোর দিলাম, Math এ ভালোভাবে জোর দিলাম, Higher Math এ ভালোভাবে জোর দিলাম। SC 2027, 2028। ভাইয়া তোমরা হয়তো মনে করতেছো তোমাদের হাতে হিউজ পরিমাণ সময়, 2 বছর 3 বছর। আমি শিওরলি কনফিডেন্টলি 100% বলতেছি তোমার সামনে অনেক উপকার হবে। আলহামদুলিল্লাহ টেস্টে গ্রুপের যেই তিনটা সাবজেক্ট আমি ফেল করছি ওই তিনটা সাবজেক্ট আমি A+ পেয়েছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মেহরাব আলী, আমি FRPB 26-এর একজন শিক্ষার্থী। আমার বিদ্যালয়ের নাম মতলব জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আমার জেলা হচ্ছে চাঁদপুর। ফার্স্ট অফ অল FRPB যখন আমি কিনেছি তার আগে অর্থাৎ টেস্ট এক্সামে আমি কিন্তু Physics এর দুটো চ্যাপ্টার আমি স্কিপ করে গেছি। সেটা হচ্ছে যে তরঙ্গ শব্দ অর্থাৎ অধ্যায় 7 অ্যান্ড বল চ্যাপ্টারটা। তো আমি ওইটা স্কিপ করে আমি টেস্ট এক্সাম দিছি। বাট FRPB কেনার পরে আমি যখন তরঙ্গ শব্দ এই চ্যাপ্টারটা এবং বল চ্যাপ্টার আসছে একটা করেছি, ভালো লেগেছে। বাট তরঙ্গ শব্দ, বিশেষ করে তরঙ্গ শব্দ চ্যাপ্টারটা অধ্যায় 7, এইটা করে আমার উন্নতি যে পরিমাণ হয়েছে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি যে আমার আগের থেকে আমি এটা ভয় ধরি না, আমি টেস্ট এক্সামে আমি এটা ভয় ধরি না যে এই চ্যাপ্টারটা আমার অনেক কঠিন। বাট FRPB কেনার পরে আমি জাস্ট মনোযোগ দিয়ে নিজের কনফিডেন্টলি আমি ক্লাসটা করি অ্যান্ড then আলহামদুলিল্লাহ আমি খুবই ভালোভাবে বুঝতে পেরেছি বিষয়টা। তো আমি আমার ক্লাস 10-এর একটা জার্নি শেয়ার করি পুরো বছরেরই। ফার্স্ট অফ অল সরকার বা স্কুল কর্তৃক যে অর্ধবার্ষিক পরীক্ষাটা হলো তখন আমি কোনোভাবেই প্রিপেয়ার ছিলাম না। মোটামুটি এই হ্যান ত্যান এইভাবে মোটামুটি করে কোনো রকম প্রিপেয়ার ছিলাম। দেন অর্ধবার্ষিক পরীক্ষাটা দিই অ্যান্ড আমার রেজাল্ট সো ব্যাড। ভাই আমি Physics, Math অ্যান্ড Higher Math এ ফেল করছিলাম। তো আমি খুবই হতাশ হয়ে পড়েছিলাম। হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক যে গ্রুপের তিনটা সাবজেক্টে ফেল করছি। দেন আমি অনলাইন ঘাটাঘাটি করি, ইউটিউব ঘাটাঘাটি করি, ফেসবুক ঘাটাঘাটি করি অ্যান্ড দেখলাম যে রেদওয়ান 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 ভাই রেদওয়ান ভাই রেদওয়ান ভাই SC 2025 অর্থাৎ 25 ব্যাচের স্টুডেন্টরাও খুব ভালো বেনিফিট দিতেছে। আমি সিদ্ধান্ত নিলাম আমার পরিবারের সহ যে আমি বেসিক টু প্রো 2.0 এই কোর্সটা আমি এনরোল করব। দেন আমি আমার পরিবারের বাবা মা, দাদা দাদি বা পরিবারের সকলের সাথে আমি শেয়ার করি কথাটা যে আমি এই কোর্সটা কিনবো।
তো আমি আলহামদুলিল্লাহ কোর্সটা কিনি অ্যান্ড খুবই কনফিডেন্টলি আমি পুরো মাথায় গামছা বেঁধে যেরকম মানুষ কাজ করতে বা কোনো একটা ময়দানে নেমে যায়, আমি সেরকম নেমে গেছি। নেমে যাওয়ার পরে খুবই ভালোভাবে ক্লাসটা করতেছি, Physics টা ভালোভাবে জোর দিলাম, Math এ ভালোভাবে জোর দিলাম, Higher Math এ ভালোভাবে জোর দিলাম। দেওয়ার পরে ইনশাল্লাহ যখন প্রিটেস্ট পরীক্ষা হলো, আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট অর্ধবার্ষিকই মানে মোটামুটি অনেক ভালোই হয়েছে। তারপরে আমি আরও উন্নতির দিকে নিলাম। পাশাপাশি FRPB-26 যেটা স্পেশাল সবার ক্ষেত্রেই, এই কোর্সটা আমি এনরোল করলাম, এটা রেখে দিলাম, বেসিক টু প্রো পুরোটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ টেস্টে গ্রুপের যেই তিনটা সাবজেক্ট আমি ফেল করছি, ওই তিনটা সাবজেক্ট আমি A+ পেয়েছি আলহামদুলিল্লাহ। দেন আমি FRPB-26 শুরু করি, যেটা বললাম যে তরঙ্গ শব্দ অর্থাৎ অধ্যায় 7টা আমি খুবই ভয় পেতাম, একেবারে মানে মনে হয় যে মানে দেখলে মানে সেটা গা জ্বলে যেত এরকম। তো আমি সাহস করে একদিন বসি, পুরো সারাটা দিন সময় দিই ওই অধ্যায় 7-এর ওপর। যখন আমি এটা করি আলহামদুলিল্লাহ আমার অনেক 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 ইমপ্রুভ হয়, অনেক বলার বাইরে অনেক ইমপ্রুভ হয়, আর আমার ভয়টা পুরো কেটে গেছে। তো এই ছিল কথা আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার জুনিয়র ব্যাচ অর্থাৎ SC 2027, 2028, ভাইয়া তোমরা হয়তো মনে করতেছো তোমাদের হাতে হিউজ পরিমাণ সময়, 2 বছর 3 বছর। ভাইয়া দেখো, তুমি যদি এখন থেকেই বেসিকটা ভালোভাবে গোড়াটা ভালোভাবে শক্ত করে এখন তুমি যদি গোড়াটা সমৃদ্ধ করতে পারো, হ্যাঁ এই বেসিক টু প্রো 3.0 থেকে ভাইয়া তুমি মনে করতে পারো যে অনেক সময় আছে, বাট <clears throat> তুমি যদি এই কোর্সটা সুন্দরভাবে ধীরে ধীরে এটা করো না, তোমার সামনে ভাইয়া বলে দিলাম তো আমি শিওরলি কনফিডেন্টলি 100% বলতেছি তোমার সামনে অনেক উপকার হবে, অনেক ফ্রিলি তুমি যেতে পারবা। এই ছিল আমার খুবই সংক্ষিপ্ত বক্তব্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।